সালাম আলাইকুম। হঠাৎ করে কামারে যায় দেখি যে রেনা-সি এবং স্যালাইন দুটাতে একটাও নাই। তো অনেক বেশি গরম, আজকে যদি না দিই তো সমস্যা হবে, সে কারণে কিন্তু এখন বের হয়ে যেতেছি। এই যে বাঙা একটা সাইকেল নিয়ে বের হয়ে যেতেছি। এখন চলে যাব রেনা-সি এবং স্যালাইন নিয়ে আসবো। দুপুর টাইম আইনা মুরগি দিতে হবে, তারপর বাকি কথা হবে। আগে নিয়ে আসি। এখন যাইতে হবে, সাইকেল দিয়ে যাই। তীব্র গরম থেকে মুরগিকে হিটস্ট্রোক থেকে বাঁচানোর জন্য আমি আজকে মুরগিকে, মানে আজকে প্রচুর গরম, অনেক বেশি গরম, সেই গরমের জন্য কিন্তু আমি প্রথমেই কিন্তু আমি স্যালাইন আসছি না আমার কামারে, আমি প্রথমকে স্যালাইন নিয়ে আসছি। আর এখন যে কামারে স্যালাইন দেওয়ার আগে যে কাজটা, সেই কাজটা হইতেছে প্রথমে যে সকালে যে এই পাত্রের মধ্যে যে পানিগুলো দিচ্ছি, এই পানিগুলো কিন্তু নামায় নিতে হইব। না নামায় নিলে কিন্তু যে সকালে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলোর সাথে স্যালাইনের যে পানিটা দিলে পানিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি একটা তুলা নিয়ে এই যে এইভাবে এভাবে প্রথমে মুছে দিব, সবগুলা পানির পাত্র এভাবে মুছে দিব। এখন একসাথে দুইটা দিয়েছি, তুলা দিয়ে ফেলাইলে বেশি সুবিধা হয়, সে কারণে তুলা ব্যবহার করি। সুন্দরভাবে মুছে নিব। এখন আমি সব দিকে পানি নামায় নিছি, পানি যে পাত্রগুলো মুছে নিলাম। এখন স্যালাইন দিব। তো স্যালাইন দিব 1 গ্রাম 1 লিটারে। আমি 100 লিটার পানি নিছি, সে কারণে আমি 100 গ্রাম স্যালাইন নিব। সবাই এই আপনারা যারা কামার আছে তারা অবশ্যই মনে একটা মিটার রাখবেন, যেন 100 গ্রাম, 200 গ্রাম, হ্যাঁ 50 গ্রাম এই ওষুধগুলো আপনারা সহজেই মাপতে পারেন। আর রেনা-সি দিব 1 গ্রাম 3 লিটারে। রেনাসিটা 1 গ্রাম 3 লিটারে ব্যবহার করবেন, তাহলে আসে 30 গ্রাম। ঠিক আছে, আমি আগে স্যালাইনটা দিয়ে আসি পানিতে। এখন ঢেলে দেবো স্যালাইনটা পানিতে। তো রেনাসিটা হইতেছে 1 গ্রাম 3 লিটারে বললামই। আর আপনারা চেষ্টা করবেন যেন রেনাসিটা এই সকালে রৌদ্র ওঠার আগে স্যালাইন এই রেনাসিটা খাওয়াই নেবেন এবং দুপুর টাইমে এই এটা স্যালাইনটা দিবেন। আমি কিন্তু আজকে নাই, আমার সকালে ছিল না বিদায় আমি দুইটা একসাথে দিতেছি। যদি সকালে থাকতো তাহলে কিন্তু আমি শুধু সকালে শুধু রেনা-সি দিতাম। আর এখন রেনা-সি দিব হইতেছে 35 গ্রাম। ঠিক আছে, যেহেতু 1 গ্রাম 3 লিটারে, তাহলে 100 লিটারে 35 গ্রাম দিয়ে দিছি। তাহলে যখন এই বেশি গরম থাকবে তখন এই রেনা-সি এবং স্যালাইন দিবেন, কারণ মুরগি স্ট্রোক করবে, না হলে যদি স্ট্রোক করে তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। একটা মুরগির দাম প্রায় 500 টাকা, 600 টাকা। তো রেনা-সি কেন দিই সে তো আপনারা অবশ্যই যারা কামারে আছেন বুঝেন। রেনা-সি বেশি রোদ্রে হলে যে ভিটামিনটা লস হয় সেটা হচ্ছে ভিটামিন সি, রেনা-সি না। রেনা-সি হচ্ছে নাম, কিন্তু এটা হচ্ছে ভিটামিন সি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমি আজকে রেনা-সি এবং ভিটামিন দুইটা একসাথে দিয়ে দিছি। তো আপনারা অবশ্যই এটা দুইটা একসাথে দিবেন না, কারণ দুইটা দুই বেলা খাওয়াইলে বেশি ভালো হয়। রেনা-সি বিশেষ করে সকাল টাইমে যখন মুরগি খাবার দিবেন, সকাল টাইমে মুরগিকে রেনা-সি খাওয়াবেন, আর দুপুর টাইমে যখন বেশি গরম থাকবো তখন স্যালাইন দিবেন। দুইটা একসাথে দিলে এটা কার্যকারিতাটা কম হবে এবং দুইটা একসাথে দেওয়া যায় না, এটা নিয়মে হয়, নিয়মের বাইরে। এখন আমি সকালে দিতে পারি নাই, আমার ছিল না, সেই কারণে কিন্তু আমি নিয়ে আসছিলাম, মাত্র নিয়ে আসছি। এখন দুইটা একসাথে দিয়ে দিলাম। তো আগামীকাল থেকে কিন্তু দুইটা দুইবারে হবে, বুঝছি? শুধু কি মুরগির রেনা-সি খাওয়ালে চলবো? এই গরমের ভিতরে কামারে কাজ করে আমারও অনেক গরম লাগছে, সেই কারণে ভাবতেছি আজকে একটু রেনা-সি খাইয়াম, নিজের একটু রেনা-সি খাওয়া দরকার। এই যে দেখেন, এটা কিন্তু আমার গাছের আমড়া, এই যে এখানে আমড়া গাছ। আর এখন বাইরে আইছি মরিচ নেওয়ার জন্য। এটা নিজের গাছের, এখান থেকে কিছু মরিচ উঠাই নেম। এটা নিজের গাছেরই গাছ লাগাইছিলাম, শখের বসে লাগাইছিলাম। তিনটা হলে হইতো না, আরো জাল লাগবো, অনেক বেশি জাল খাইতে হইব। পাঁচটা হইব, ছয়টা মরিচ উঠাই, ঠিক আছে। তো এই যে এর সাথে এই ছয়টা মরিচ দিব, দিয়ে ভালো করে মিশিয়ে এখন খাবো। আর এই যে এটা হচ্ছে আমার আমড়া গাছ, এখানে দেখা যায়। আচ্ছা, আজকে কিন্তু অনেক বেশি গরম। দেখেন টিনের চালগুলা প্রায় পুড়ে যেতেছে গরমে, প্রচুর গরম। মুরগির আমি রেনা-সি দিয়ে এসে পড়ছি, আর আমারও বেশি গরম লাগছে, সেই কারণে গাছ থেকে আমড়া পাড়ে নিয়েছিলাম ভর্তা খাওয়ার জন্য। দেখেন খুব মানে স্বাদ হইব আজকে ভর্তাটা। তো ভুলে ঘরে দাওয়া রেখে আসছি, এখন কামারে এসে বসছি, সে কারণে এখন কেচি দিয়ে কেটে নেবো এটা। মরিচগুলা কেচি দিয়ে আরো বেশি ভালো লাগতেছে কাটা। অনেক জাল হইব। অনেকটু প্রথমে লবণ দিয়ে নেব, তার সাথে একটু শুকনো মরিচের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিব। খুব মজা হইব। আসলে আমার এই টক এবং জাল খুব ফেভারিট, খুব ভালো লাগে। এটা আমি একলা খাবো।
আর একটু কালারিং করি। জি, বিসমিল্লাহ। হেই, তো আজকের মুরগিকে রেনা-সি খাওয়াইলাম অতিরিক্ত গরমের জন্য। আপনারা অবশ্যই বেশি গরম যখন গরম পড়বে তখন দুপুর টাইমে স্যালাইন এবং সকালে রেনা-সি খাওয়াবেন। আমিও খাওয়াইছি। তো আর সাথে ভর্তা খাইলাম আজকে, খুব ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।